ওং নমো ভগবতে বাসুদেবায়। তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রী ভগবান অর্জুনের কর্তব্য অকর্তব্য সম্বন্ধে যে সংশয় তাহা দূর করিবার জন্য দ্বিতীয় অধ্যায়ে আত্মতত্ত্ব জ্ঞান অর্থাৎ আত্মার স্বরূপ অবিনাশী, অব্যয়, নিত্য এই তত্ত্ব স্বধর্ম অনুসারে করণীয় কর্ম এবং যোগতত্ত্ব উপদেশ করিয়াছেন। ভগবান ইহাও বলিয়াছেন যে কর্ম বুদ্ধি যোগ অপেক্ষা হেয়। এই উপদেশাবলী শ্রবণ করিয়া অর্জুনের যে সংশয় তাহা দূরীভূত হইল না। অর্জুন ভাবিলেন, যদি কর্মবুদ্ধি যোগ হইতে হেয়, তবে তিনি কেন যুদ্ধ করিবেন? এই সংশয় দূর করিবার জন্য অর্জুন স্থিতপ্রজ্ঞের বিবরণ জানিতে চাইলেন। ভগবান অর্জুনকে স্থিতপ্রজ্ঞ তত্ত্ব উপদেশ প্রদান করিয়া উপক্রমণিকা স্বরূপ বলিয়াছেন যে মানুষের ইন্দ্রিয়ের দাস হইয়া সংসারে বাস করে, প্রমত্ত ইন্দ্রিয়গণ মত্ত হইয়া বারবার মানুষের মনকে বিষয় বিষয়ান্তরে লইয়া যায়। এই প্রমত্ত ইন্দ্রিয়ের হাত হইতে রক্ষা পাইবার উপায় ভক্তিযুক্ত হইয়া পরমেশ্বরে মনকে স্থিত করা এবং পরমকে দর্শন করা। স্থিতপ্রজ্ঞের চিত্ত হইবে শান্ত, অচল। তাহার চিত্ত পরম ধ্যেয় বস্তুতে নিমগ্ন হওয়ায় তাহার ইন্দ্রিয়গণ বিষয় ভোগের জন্য ধাবিত হইবে না। এই অবস্থাই হইল ব্রাহ্মী স্থিতি। দ্বিতীয় অধ্যায়ের শেষে স্থিতপ্রজ্ঞের লক্ষণ বর্ণনা করিয়া শ্রী ভগবান বলিলেন, এই অবস্থায় ব্রাহ্মী স্থিতি বা ব্রহ্মজ্ঞানে অবস্থিত। এই কথা শুনিয়া অর্জুন জিজ্ঞাসা করিলেন যে কর্ম অপেক্ষা জ্ঞানই যদি শ্রেষ্ঠ, তবে আমাকে তুমি দারুণ হিংসাত্মক কর্মে নিযুক্ত করিতেছ কেন? বস্তুত গীতোক্ত ধর্ম, কর্ম, জ্ঞান উভয়ই প্রয়োজন আছে ও উভয়েই সামঞ্জস্য আছে। তাই ভগবান বললেন, যদি জ্ঞানই শ্রেষ্ঠ, তবে কি তুমি কর্মত্যাগ করিতে পারো? প্রকৃতির গুণে বাধ্য হইয়াই তোমাকে কর্ম করিতে হইবে। কর্ম যদি করিতেই হয়, তবে এমনভাবে কর্ম করো যেন উহা বন্ধনের কারণ না হইয়া মোক্ষের কারণ হয়। অজ্ঞান লোকে আসক্ত চিত্তে বিষয় কর্ম করে, সুতরাং তাহাদের কর্ম ফল হয় ভোগ। আর জ্ঞানীগণ অনাসক্ত চিত্তে লোক রক্ষার্থে কর্ম করে, তাহাদের কর্মই হয় যোগ। নিষ্কাম কর্মে তিনটি লক্ষণ মনে রাখিও।
1. সর্বকর্ম ঈশ্বরে সমর্পণ। 2. ফলাকাঙ্ক্ষা বর্জন। 3. কর্তৃত্বাভিমান ত্যাগ। সুতরাং সর্বকর্ম আমাতেই অর্পণ করিয়া ফল আকাঙ্ক্ষা মমত্ব বুদ্ধি বর্জন পূর্বক যুদ্ধ করো, স্বধর্ম পালন করো। স্বধর্ম অঙ্গহীন হইলেও পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ।
লোকে বাসনার বশবর্তী হইয়া পাপাচরণ করে। কামনাই সকল অনর্থের মূল, পরম শত্রু। তুমি ইন্দ্রিয় সকল সংযমপূর্বক আত্মনিষ্ঠ হও, পরমেশ্বরে চিত্ত সমাহিত করো, তাহা হইলেই কামনা জয় করিতে পারিবে, নিষ্কাম কর্মযোগ সাধনে সিদ্ধিলাভ করিতে পারিবে। কর্ম মাহাত্ম্য ও কর্মপ্রেরণাই এই অধ্যায়ের প্রধান বর্ণিত বিষয়। কর্মযোগ সমাপ্ত। হরি ওং তৎসৎ।